আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ মাঠ এত সাজানো গোছানো কিরে? এই প্রশ্নের উত্তর হইল, বসন্ত বরণ উপলক্ষে এক পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ মাঠের ভিতরে।
সম্মানিত সুধী, সাদিয়া স্টল, সাদিয়া স্টলে আপনারা একটু ঘুরে আসুন। স্টলের নাম শখের পিঠা, শখের পিঠার পরিচালক ইবা এবং সাথে আছে শিপা।
শুধু আটা দিয়া রুটি আর পরোটা বানায়া যারা সবসময় খা, হেরার আবার বেশি রকম পিঠা সম্পর্কে ধারণা থাহে না। তাছাড়া বর্তমান যুগে বিভিন্ন ধরনের পিঠা সম্পর্কে জানাশোনা তাহার কথাও না। পিঠা উৎসবের স্টলগুলা ঘুরা বুঝতাম পারলাম আমরার দেশের গ্রাম অঞ্চলের মহিলারা চালের গুঁড়ি দিয়া কত জাতের পিঠা যে বানাইতে পারে। এক এক রকম পিঠা দেখতে এক এক রকম, হাইতেও বিভিন্ন রকমের স্বাদ। পিঠার লগে দিয়ে আইনা গাজর থুয়ে রাখছে, বালা করে হিয়াল করে দিহি না, এটি তো গাজর না, এইটিও এক ধরনের পিঠা, নাম হইল গাজর সুন্দরী। আমি হয়তো বেশি হইলে দশটা পিঠার নাম জানি, দশটা পিঠই চিনি। ইয়ানো যায়া দিহি নাম জানা অনেক পিঠা ওই জীবনে দেখছিও না, হাইছিও না। স্টলগুলা বিভিন্ন সাজে সজ্জিত আছিল, একটা স্টলের সাথে অন্য স্টলের সাজের কোনো মিল নেই। শুধু সাজ না, প্রত্যেকটা স্টলের বেশিরভাগ পিঠাও একে অপরের সাথে মিল নেই। আমার স্যার ম্যাডাম আবার প্রত্যেকটা স্টল থেকে পিঠা কিনে নিছে। আমার বলতে এক সময় তো আমি ওনার ছাত্র আছিলাম। এই স্টলটা আমার পরিচিত কয়েকজন ভাই বোনের, হেরারে সহযোগিতা করবার লাগিয়েই আমি গেছিলাম।
বাসন্তী সাথে আমাদের রুমা ঘোষ, আমাদের মধ্যে আমাদের অতিথি কি খাবে?
এই পেঁচাইন্না পিঠা আমরার বাসায় এডিরে কই সিরিঞ্জ পিঠা। মাইয়া ফানের মন এই পিঠার নাম দিলে ভুল হইতো না। আমি সাজাইতে পছন্দ করি। হেরা জন কইছিল স্টলটা সাজাই দিতে হইব, তখন আমি সিদ্ধান্ত নেই গ্রামের ঐতিহ্য সাজের নিয়মে সাজাই দিমু। এরপরে আমার পরিকল্পনা মতো সাজানোর চেষ্টা করছি, জানি না কতটুকু সুন্দর হইছে।